আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা বের হয়েছি হাট পরিভ্রমণে। হাট পরিভ্রমণে আজ আমরা যাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার রাজমান হাটে। হাট বসে সপ্তাহের প্রতি মঙ্গলবারে। আজ মঙ্গলবার হাটে যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়েছি। উল্লাপাড়া থেকে আমরা সিএনজিতে চলে আসছি গাড়াদহ মোড়ে। এখান থেকে অটো বা ভ্যানে আমরা চলে যাব রাজমান হাটে। চলুন একটা ভ্যান নিয়ে আমরা এখন রাজমান হাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। গাড়াদহ থেকে আমরা উঠে পড়েছি সিএনজিতে রাজমান যাওয়ার উদ্দেশ্যে। কত সময় লাগে ভাই রাজমান যেতে? পনেরো মিনিট। আর ভাড়া কয় টাকা? হ্যাঁ, দশ টাকা। আচ্ছা, পনেরো মিনিটের মতো সময় লাগবে সিএনজিতে, আর জনপ্রতি ভাড়া হাট পর্যন্ত দশ টাকা করে। তো আমরা খুব অল্প সময়ে হাটে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
সেগুলো দুটো টাকা আর আমার পঁচিশটাও পাইকারি, বিশ টাকা খুচরো যদি বেচে তাহলে ফেরি আরো কম আমার পাইকারি। আচ্ছা ভাই, আপনি ঠিক আছে, বেচা কেনা ঠিক মতো করেন।
আসেন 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 ভাই, কি হ্যাঁ মূলা যদি পারিস চার দিন আবার তো যাস।
বন্ধুরা, আমরা চলে আসছি রাজমান হাটে। হাট মাত্র বসতে শুরু করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাটুরেরা আসতেছে হাটে, আর আশেপাশ থেকে কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য সবকিছু নিয়ে চলে আসছেন হাটে। হাট মাত্র জমতে শুরু করেছে। এখন বাজে বেলা দুইটা। আমরা যেটুকু জানলাম হাট তিনটা থেকে বেশ জমজমাট হয়ে পড়বে। তো ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা ঘুরি, আপনাদেরকে দেখাই কি কি মালপত্র আসতেছে, কৃষিপণ্য আসছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন হাটে প্রবেশ করি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু কি আপনার জমিরই?
জি, এটা এটা আমার।
এটা আপনার।
জি হ্যাঁ,
লাল আলু নিয়ে আসছেন। কতটুকু জমিতে চাষ করছিলেন?
তাও ষাট ষাট শতক
ষাট শতক। আল্লাহর রহমতে ফলন ভালো পাইছেন?
কেবল তো উঠান শুরু হচ্ছে।
ও মাত্র উঠাচ্ছেন।
জি,
ষাট শতক জমিতে চাষ করতে কত টাকা খরচ করলেন?
তাও তো বেতন দেওয়া এক লক্ষ টাকা।
ষাট শতকে এক লক্ষ টাকা?
হ্যাঁ, বেতন দিয়া, বেতন দাম পঞ্চাশ হাজার বেতনের দাম, হালের দাম নাই
ও, আলুর দাম তো গত বছর অনেক ছিল।
তাহলে। আর এবার বেতনের দাম অনেক গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো কি মনে হচ্ছে আল্লাহর রহমতে টাকা উঠবে তো?
আজ কেবল প্রথম আনছে না, আল্লাহ কী হবে লোকজনই দেখতেছি না।
পাইকারি কত করে যাচ্ছে?
পাইকারি তো গতবার তো তেরোশো চোদ্দোশো গেছে, আজ কত হবে নি, বারোশো গেছে।
তেরোশো চোদ্দশো টাকা, বারোশো টাকাও গেছে।
হ্যাঁ, আবার আজকে আর দাম কম করতেছে তো,
আচ্ছা, আজকে কত বলছে পাইকাররা?
আজ পাইকারি আটশো নশো করছে।
আটশো নয়শো টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ ভরসা। দেখেন আরো পাইকার আসবে, দেখেন কেমন দামে বিক্রি হয়।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? অনেক মালপত্র নিয়ে আসছেন তো,
হ্যাঁ, অনেকে নিয়েছে
কোথা থেকে মোকাম করেন আপনারা?
আমি বেড়া থাকি মোটামুটি
বেড়া থেকে। পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
এ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। গাজরও পাবনার।
হ্যাঁ, গাজরও পাবনা
কত করে যাচ্ছে গাজর আজকে?
বারোশো টাকা,
বারোশো টাকা মন। খুচরা বিক্রি করবেন কত?
তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ সস্তা, বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি? আমি তো গতকালকে চল্লিশ টাকা কেজি কিনলাম।
না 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 না, বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা হয়েছে আজকে। আর ঠিক আছে, কাঁচামরিচের দাম অনেক কম, আর পেঁয়াজও বেশ কম দামেই বিক্রি হচ্ছে, গাজরও প্রচুর উঠছে, বেশ ভালোই সস্তা দামে বিক্রি হচ্ছে রাজমান হাটে। আচ্ছা, ব্যবসা করেন।
ঠিক আছে,
আর এই যে ভাইজান কি কি নিয়ে আসছে দেখি। ভালো আছেন? একই দোকান না? তাহলে মুরব্বী কি হন আপনার? ও আচ্ছা, আলু কত করে দিচ্ছেন? তিরিশ। আর বেগুন? বেগুন যাচ্ছে পঁচিশ টাকা। সিম কত করে দিবেন? বিশ টাকা কেজি। এই হাটে তো মোটামুটি সবকিছু বেশ একটু তুলনা তুলনামূলক কমই দেখতে পাচ্ছি আমরা অন্য অন্য হাটের তুলনায়। ঠিক আছে, ব্যবসা করেন।
দিল্লি নেবো আমার কি
মিয়া ভাই কি বিক্রি করতেছেন? মিষ্টি আর পাউরুটি?
হ্যাঁ হ্যাঁ,
হাটে যারা আসে আপনার কাছ থেকে মিষ্টি আর পাউরুটি খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা, দশ টাকা পিস।
মিষ্টি কয় টাকা পিস?
কপি মিডিয়া তুলে দেন।
হাট কিন্তু জমতে শুরু করেছে, সকলেই তাদের কৃষি পণ্য নিয়ে চলে আসছেন বিক্রি করার জন্য। বাবু কি আনছো?
কফি আনছি।
শুধু কপি আর কিছু না?
না, কিছু না।
কপি কি চাষ করছিল বাড়িতে?
হ্যাঁ, বাড়ি খেতে দেশি।
কত করে বিক্রি হচ্ছে? দেশি কপি না? দেখি, দুইটা দশ টাকা।
দুইটা দশ টাকা। হ্যাঁ
যে সাইজই হোক না, ছোট বড় যে সাইজই হোক, ছোট বড় যে সাইজই হোক, দেশি কপি পাঁচ টাকা পিস, দুইটা দশ টাকা।
হ্যাঁ, জি
অনেকগুলাই তো আনছো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। পড়ালেখা করো না বাবু?
হ্যাঁ, পড়ালেখা করি ক্লাস নাইনে।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা আলহামদুলিল্লাহ। শশা না ক্ষীরা ভাই?
হিরে ভাই, দেশাল।
ও, কলাকার?
কলা আমার।
কলা আপনার? এই এক কাঁধ নিয়ে আসছেন কাঁচা কলা। কাঁচা কলা নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য, বাড়ির গাছের। কত করে হালি বিক্রি করতেছেন ভাই? বিশ টাকা হালি। এখন তো কলার চাহিদা কম, প্রচুর শীতের সবজি আছে। আর মূলাও তো আনছেন, চাষ করছিলেন?
জি জি।
এটা কোরিয়ান মূলা না ভাই?
না, এটা কপি মূলা।
এটা কপি মূলা। কত করে বিক্রি করতেছেন?
পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি। এক কেজির মতো আছে না বেশি আছে?
এক কেজি বেশি আছে।
বেশি আছে। হুম, যা খরচ হয়েছে উঠছে।
না, এমনিতে লস।
মূলা চাষ করে এবার লস হয়েছে না?
জি জি।
ও আচ্ছা ভাই, মূলা চাষ করছে কিন্তু মূলাতে তেমন একটা লাভবান হতে পারে নাই চাষ করে। আচ্ছা আল্লাহ ভরসা, রিজিকে যেটা আছে সেটাই। ঠিক আছে ভাইজান।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই দেখছো।
কি নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য?
আলু নিয়েছে,
এত ছোট আলু আনছেন, বড় হয় নাই আলু?
বড় আলু বেশি হারা দিলাম তাই কিনে
পাইকারি বিক্রি করছে। পাইকারি কত করে বিক্রি করলেন আজকে?
নয়শো মন।
নয়শো টাকা মন। কয় মন বিক্রি করলেন?
আজকে এক মন আনছিলাম।
এক মন। ও, হাটেই বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত করে বিক্রি হবে?
এটা এখন চোদ্দোটাও দেওয়া ধরে, পনেরোটাও দেওয়া ধরে, আবার বিশটাও দেওয়া ধরে, এটার কোনো ই নেই বেচা কেনা।
চোদ্দ থেকে বিশ টাকার ভিতর বিক্রি হবে কেজি, কেজি বিক্রি হবে।
হ্যাঁ কেজি।
আচ্ছা কাকা, আপনার বাড়ি তো এই এলাকায়, ছোট থেকেই এই হাটেই হাট করেন, বেচা বিক্রি করেন, কেনাকাটা করেন।
হ্যাঁ আমার এই এই স্থানীয় জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
এই হাটের বয়স কত বছর?
সিরিকের আগে পাকিস্তান পেয়েছে।
পাকিস্তান পিরিয়ডের হাট এটা, তাহলে তো অনেক পুরান হাট।
হ্যাঁ অনেক পুরনো।
আপনারা ছোট থেকেই দেখতেছেন।
হ্যাঁ আমরা আমরা তখন ছোটোবেলায় আছিলাম, এখন ধরেন প্রায় পঞ্চাশ ষাট বছর তো বয়স হয়ে গেছে।
হুম, পঞ্চাশ ষাট বছর বয়স এই হাটের, হাটের বয়স পঞ্চাশ ষাট বছর আর কি।
না এই হাটের বয়স। হ্যাঁ আমার মানে আমি বিয়ে করেছিলাম সতেরো আঠারো বছর বয়স, আমার বাপ শখ করে বিয়ে দিল, তাতে আমার বিয়ের পরে এই হাতটা লাগিয়েছিল।
হ্যাঁ, পঞ্চাশ ষাট বছর বয়সের হাট বিয়ে দিছিল। আচ্ছা আচ্ছা, তো সেই হিসেবে আপনি বলতেছেন ষাট বছরের মতো বয়স।
হ্যাঁ তা পরে তো তাই হবে, আমার বয়সে আশি বছর হয়ে গেল।
মাশাআল্লাহ, তো এখনো চলাফেরা করতে পারতেছেন, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ আল্লাহ ভালোই ছিল।
ঠিক আছে কাকা, ব্যবসা করেন। হ্যাঁ, ধন্যবাদ। বিক্রি করেন, আবাদ করেন তো না?
ব্যবসা না বাবা, আবাদ।
আবাদ করেন, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ ভরসা।
কাঁচামাচ তুলছেন তো, কাঁচামাচ দাম কমে গেছে ভাই।
ও ভাইজান ভালো আছেন?
এ আপনার তো আল্লাহ জালে রাখে ভাই।
আলহামদুলিল্লাহ। কি কি মাছ আনছেন?
এ বাটা, পবদা, গলসা, জাপানি সব, হ্যাঁ সিলভার।
চাষেরই মাছ সব, চাষের মাছ। বিলের মাছ আনেন নাই?
না, বিলের মাছ নাই।
নাই।
বিলের মাছ জলো আনছে টাহি মাছ।
বাটা কত করে দিচ্ছেন ভাই?
বাটাগুলো দুশো টাকা কেজি,
বাটা দিবেন দুইশো টাকা কেজি। আর এই যে কার্পগুলা
কার্পু একশো চল্লিশ টাকা, এই একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর ট্যাংরা,
ট্যাংরা একশো টাকা পোয়া।
ট্যাংরা একশো টাকা পোয়া। আপনারা মাছ কোন আড়ত থেকে আনেন?
ওই সলঙ্গা।
সলঙ্গা থেকে? এত দূর থেকে আনেন? ঠিক আছে। ভাই মাগুর কয় কেজি?
বাংলা কেজি আড়াই আড়াই কেজি বগুড়া
আড়াই কেজি। কোথায় চাষ হয় এই মাগুর? বগুড়ার ওদিকে চাষ হয়। কত করে কেজি বিক্রি হবে?
এ দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ
দুইশো পঞ্চাশ টাকা কি কেজি?
কেজি,
এই আফ্রিকান মাগুরই এখন দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর তেলাপিয়া
একশো সত্তর আশি।
একশো সত্তর আশি টাকায় বিক্রি করতেছেন।
কাকা তেলাপিয়া কত?
হ্যাঁ, তেলাপিয়া একশো ষাট টাকা কেজি করে,
একশো ষাট টাকা। আর বাটা?
তা দুইশো টাকা,
বাটা দুইশো টাকা। আর এই নওলা বাচ্চা
ওখানে দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ।
দুইশো চল্লিশ, একশো চল্লিশ। বিলের মাছ আনেন নাই, শুধু চাষেরই মাছ। ঠিক আছে, কাকা আনছে সব চাষের মাছ। আমরা দেখি বিলের মাছ কিছু উঠছে কিনা। কাটা আছে নাকি ভাই? একশো চল্লিশ। আর নওলা?
নলে একশো আশি টাকা।
নওলা দিবেন একশো আশি টাকা। এখানে ছোট ছোট কার্প নিয়ে আসছে ভাইজান। কত করে দিচ্ছেন এটা? কার্প কত?
ষাট টাকা কেজি।
একশো ষাট। আর আছে বিশাল বিশাল মাগুর ভাই। মাগুর কত করে? একশো তিরিশ টাকা কেজি। এই বাজারে মনে হয় এই হাটে মাগুরটা ভালোই চলে না? খুব চলে। ঠিক আছে, বিক্রি। আসসালামু আলাইকুম। এ মাছ কোথা থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। নদীর মাছ
নদীর মাছ মিশানো সব, পুঁটি, ট্যাংরা, গোচই সব মিশানো।
সব মিশানো দুশো টাকা,
কত করে কেজি এটা? দুইশো টাকা কেজি বিক্রি করবেন। অনেক মাছ নিয়ে আসছেন, নদীর মাছ মিশানো সব। আর ওই পাশে মনে হচ্ছে কিছু বিলের ছোট বড় বোয়াল আছে। বোয়াল কত করে দিবেন?
চারশো টাকা।
বোয়াল চারশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুধু মাগুর মাছ, ই টাকি মাছ আনছেন, আর কিছু আনেন নাই? এই এই পাতিলেও টাকি।
পাতিলেও টাকা
আপনি কি ধরে নিয়ে আসছেন না কেনা?
ডোবা ডোবা ডোবা
আপনারাই এসেছেন। কত করে টাকি বিক্রি করতেছেন?
তিনশো পঞ্চাশ
টাকি তিনশো পঞ্চাশ, ছোট বড় যাই হোক,
বেশি না।
বাসে নিলেও তিনশো পঞ্চাশই। ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নওলা, মৃগেল আর তেলাপিয়া কোথা থেকে আনছেন মাছ?
রোড
সিরাজগঞ্জ রোড থেকে। নওলা কত করে বিক্রি করবেন?
নিয়ে তো দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। এগুলো সাইজ কেমন?
আটশো গ্রাম সাড়ে আটশো গ্রাম
কেজির নিচে।
কেজি নিচ্ছে, ওই একই দাম
মৃগেল কত করে? দুইশো ষাট, দুইশো বিশ টাকা, সরি দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
পুটিও তো আছে, থাই পুটি, এটা কত?
হ্যাঁ ওটি কেনায় দুশো পাঁচ টাকা, কয়টা ব্যবসা সিদ্ধ হতেছে
দুইশো তিরিশ।
না, দুশো বিশ টাকা হলে তা খুশি, তা তোমরা লিবিন না।
দুইশো বিশ টাকায় বিক্রি করতে হবে মিনিমাম।
হ্যাঁ তেলা ব্যাগ সত্তর কেন আশি বেচা লাগবে,
আর তেলাপিয়া একশো আশি। তেলাপিয়ার তো এবছর অনেক দাম তাহলে,
অনেক দাম, একশো সত্তর টাকা কেনাই, তাই সাইজ
একশো, তাও মাঝারি সাইজ, বড় সাইজও না।
বড় সাইজ না।
হাট কয়টা পর্যন্ত ভাইজান?
হাটে যখন লাগতেছে আপনার সন্ধ্যা থাকবে,
সন্ধ্যা পর্যন্ত হাট চলবে। এর ভিতরে আপনারা বেচা বিক্রি করবেন।
এ তো বেচা ঠেকে গেলে মার্কেট করবো না,
ও, বাকিও দিতে হয়?
না ঠেকে গেলে মার্কেট করবো না।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠেকে গেলে আমরাও কিনে নিয়ে যাবো না, আল্লাহ ভরসা, বিক্রি করেন মিয়া ভাই। গ্রাস কার্প কত করে কেজি এটা? দুশো আশি টাকা। কয় কেজি সাইজ?
তিন কেজি।
তিন কেজি হবে। বিশাল সাইজের গ্রাস কার্প।
মানে কি কয়?
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টাকি কত করে বিক্রি হচ্ছে?
তিনশো টাকা কেজি।
টাকি তিনশো টাকা।
হ্যাঁ,
তিনশো টাকা। আর তেলাপিয়া
তেলাপি একশো বিশ টাকা স্যার, এক কেজি।
একশো বিশ টাকা কেজি, এটা ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ।
পাবদা কত করে দিবেন?
পাবদা তিনশো টাকা বেচতেছি।
পাবদা তিনশো। আর সিলভার তো এক কেজির উপরে আছে না? দেড় কেজি
হ্যাঁ, সোয়া কেজি, সোয়া কেজি, এক কেজি একশো গ্রাম এরকম।
এরকম। কত করে বিক্রি হবে?
একশো ষাট টাকা কেজি।
সিলভার কাপ একশো ষাট টাকা। বাটাও তো আছে আপনার কাছে?
বাটা একশো চল্লিশ।
বাটা একশো চল্লিশ। অনেক মাছ আনছেন তো আল্লাহর রহমতে।
আল্লাহর মেলা মাছ কিনছি।
আচ্ছা আল্লাহ ভরসা, বিক্রি করেন।
আলহামদুলিল্লাহ।
ভাই খাবার কি কি আনছেন? সিঙ্গারা গরম আর ছোলা। হাটে ঘুরতে ঘুরতে আমরা ক্ষুধার্ত হয়ে গেছি। ভাই দেখতেছি চুলার উপরে রাখছে ছোলা, গরম ছোলা, আর সিঙ্গারাও নাকি গরম। কিছু একটা খাই। বিসমিল্লাহ। হাটে বসে গরম সিঙ্গারা খাবো। আর ভাই অনেক সুন্দর করে পেঁয়াজ, মরিচ, গাজর দিয়ে গার্নিশ করে দিয়েছে, দেখতেই চমৎকার লাগতেছে, খেতে তো মজাই লাগবে। সাথে বিট লবণও দিয়েছে। ওয়াও, গরম সিঙ্গারা সাথে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে, ডেলিশিয়াস।
আর একবার যদি আসে একবার এক।
আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি,
ভালো আছেন?
আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি যে হায় রে, কাছের মানুষই তো।
ভালো আছে?
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো তো। হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ রাখছে, ভালোই রাখছে আপনাদের দোয়ায়।
বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ একটি হাট রাজমান হাটে। ছোট একটি হাট যদিও, কিন্তু আশেপাশ থেকে কৃষকরা তাদের কৃষি পণ্য নিয়ে আসেন এই হাটে বেচা বিক্রি করার জন্য। আর আশেপাশের যেসব বসতি আছে সেই বসতির লোকজন, গ্রামীণ জনপদের মানুষজন এই হাটে আসেন তাদের প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করার জন্য। তো হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্তটাই দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।